আজকে আমি একটা ভিন্ন আলাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইদানিং অনেকেই আমাকে ফেসবুকে বা ইউটিউবের ভিডিওর নিচে কমেন্ট করে এই মন্তব্যগুলো করছেন যে যদি আপনি আমাকে লাইসেন্স গুলো করে দেন তাহলে আপনার কাছ থেকে ডিটারজেন্ট তৈরির মেশিন কিনবো। তো এই বিষয়টা আমি সব ভিডিওতেই বলার চেষ্টা করি যে আমরা লাইসেন্স করে দিই, ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিই, প্যাকেট তৈরির বিষয়গুলো যা কিছু আছে, মোড়ক তৈরির যে বিষয়গুলো আছে বা কেমিক্যাল সোর্সিং বা যে মেশিনই কেনেন না কেন তার কাঁচামালের সোর্সিং করে দেওয়ার বিষয়ে আমরা হেল্প করি, এটা সব ভিডিওতেই বলার চেষ্টা করি। তারপরেও যেহেতু এরকম কমেন্টগুলো আসছে, আমি মনে করছি এই বিষয়ে জানানো প্রয়োজন। আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমরা যে detergent, Harpic, Bixol, hand wash, floor cleaner, glass cleaner এরকম যে নানান রকম ধরনের মেশিন আমরা বিক্রি করি, যারা কেনে তাদেরকে আমরা লাইসেন্স তৈরি করে দিই কিনা এই বিষয়টা প্রমাণ দেব। তারপরে আমরা জানানোর চেষ্টা করব যে কোন কোন লাইসেন্স করতে কি কি লাগে এবং কত টাকা খরচ হয়। চলুন সরাসরি চলে যায়, আমরা কয়েকটা রিভিউ দেখব যে আমাদের পূর্বে যারা মেশিন কিনেছিল এইরকম কয়েকজন কাস্টমারের রিভিউ দেখি যে তারা কি কি পেয়েছে আমাদের কাছ থেকে মেশিন কেনার পরে।
সাখাওয়াত ভাইয়ের সঙ্গে আমরা কাছে আমরা জানতে চাই যে বাংলাদেশে আরো অনেকেই মেশিন বানায়, তো এইগুলো রেখে আপনি আমাদের কাছে কেন আসলেন এবং যে আসছেন, যে আসার পরে যে সমস্ত প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম সেগুলো আপনি ঠিকমতো পেয়েছেন কি?
ইউটিউব দেখে প্রথম আমি ওই আলিম ভাইয়ের ভিডিওগুলা দেখে ইমপ্রেস হই খুবই। তারপর চিন্তা করলাম যে ব্যবসা তো একটা না একটা আমি করবো, আমার ছেলে আছে একটা, তারে তো একটা না একটা কিছু দিয়া যাবো, সেজন্য ভিডিও দেখে প্রথমে ইমপ্রেস হই। অন্যান্য কোম্পানির ভিডিও দেখেছি কিন্তু ওইগুলো আমার কাছে রিজনেবল মনে হয় নাই। আলিম ভাইয়ের কথাবার্তাগুলো আমার খুব ভালো লাগছে। আর আমি অন্যভাবে ঘুরায় পেঁচায় ওনার কাছ থেকে ট্রেনিং অবশ্য নিছি, নেওয়ার পরে আমার মনে একটা স্যাটিসফ্যাকশন আসছে যে আমি এটা পারবো। তখন কিছু টাকা ম্যানেজ করে আমি ওনার কাছে সরাসরি চলে আসি। ফোন করি নাই অবশ্য আগে। আজকে সকালে আসার সময় আমি একদম ঢাকা ওনার পাশে পৌঁছায়া তারপরে ফোন দিছি। ফোন দেওয়ার পরে উনি লোকেশন বলছেন যে এইভাবে আমার কাছে আসতে হয়। আসলাম, আসার পরে ওনার ফ্যাক্টরি থেকে ইয়া কারখানা থেকে এই এক মিনিটের রাস্তা, ওইখানে একটা লোক দিয়ে আমাকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে সারাদিন যাবত আমার ওই ট্রেনিং গুলা হাতে কলমে হচ্ছে। থিওরিক্যাল যেগুলো আছে এগুলো আমি যেভাবে যেভাবে চাইছিলাম ওইভাবে আমি পেয়েছি। ওনার কর্মকাণ্ডে আমি খুব স্যাটিসফাইড।
আমরা আসলে ইউটিউবে দেখলাম যে এই ভাইয়ের কারখানা সম্পর্কে দেখলাম, উনি কয়েকটা ভিডিও ইয়াতে ইউটিউবে দিছে, পরে সুন্দরভাবে দেখলাম। পরে ওনার ঠিকানা নিয়ে আমরা আসলাম বেশ কয়েকদিন আগে। আসার পরে ওনার সাথে কথা বললাম, কথা বলার পরে ওনার সাথে কথা বলার পরে অনেক ভালো লাগছে কথা বলতে। এরপরে আমরা তার সাথে কিছু টাকা দিয়ে বায়নাপত্র করলাম, মেশিন মেশিনের আঁকা। আজকে আসলাম আমরা, আজকে এসে কাঁচামাল কিনলাম এবং আহ, আমাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সম্পূর্ণ কিছু আমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিছে। আমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ এটাকে চালু করবো। আমাদের আমাদের পাউডারের নাম হচ্ছে সাউথ পাওয়ার।
আমার কাছে ভাইয়ার যখন ভিডিওটা দেখলাম তো খুবই ভালো লাগছে। কাজে ভাইয়াদের এখানে আমি চলে আসি, তারপরে মেশিন দেখে আমার কাজ দেখে খুবই ভালো লাগছে। তারপরে অর্ডার দিই, আজ মেশিন আমার ভাইয়া দিছে, সেখানে পনেরোটা আইটেম দিয়ে আমার ডিটারজেন্ট তৈরি করে দিছে, খুব সুন্দর।
আচ্ছা, আমরা মেশিন বিক্রি করার সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম যে মেশিন কিনলে প্রশিক্ষণ ফ্রি, তারপরে হলো কেমিক্যালের সোর্সিং করে দেওয়া, মার্কেট চেনাই দেওয়া, প্যাকেট তৈরি করে দেওয়া, সিলিন্ডার তৈরি করে দেওয়া, লাইসেন্সের সার্বিক সহযোগিতা করা, এই বিষয়গুলো সব পেয়েছেন কিনা, আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি পেয়েছি, সব সব ঠিক আছে।
আর মেশিনের কোয়ালিটি ক্যাপাসিটি যা বলা হয়েছিল সেটা সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, উনি খুব ভালো জিনিস দিয়েছে, খুবই ভালো, এবং ওনার মান সম্মান সম্মত জিনিস দিয়েছে এবং আমার খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে ডিটারজেন্ট পাউডার।
একসাথে আসছিলাম, তাতে ভাইয়ের যেগুলো জিনিস আমার কাছে দেওয়ার কথা ছিল সবগুলো খুবই ভালো দিছে, আমি খুব সন্তুষ্ট হয়েছি। এরপরও আপনারা যোগাযোগ করবেন, এখানে খুবই একটা ভালো একটা ই পাওয়া যাবে।
এখানে আমি সার্বিক সহযোগিতা পেয়েছি, আপনার প্যাকেটিং থেকে শুরু করে আপনার যাবতীয় যে প্রবলেমগুলি আছে, হ্যাঁ, আপনার আপনার কাঁচামালের সোর্সিং প্লাস প্রশিক্ষণ, হ্যাঁ, সবকিছু মিলায় সার্বিক সহযোগিতা আমি পেয়েছি। এটা মানে যেটা কোনো ত্রুটি আমি দেখি নাই, যে সহযোগিতা আন্তরিকতার সাথে করেছেন আপনারা, আপনারা সেই সহযোগিতায় আমরা যেন এগিয়ে যেতে পারি সেই জন্য আপনাদের কাছে উল্টো আমরা দোয়া চাই।
বাংলাদেশের যে স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো, যেগুলো আমি নাম বলতে চাচ্ছি না, সেই প্রতিষ্ঠানগুলোতে আমি ভিজিট করছি। ভিজিট করার পর এক পর্যায়ে গিয়ে আমার এক বন্ধু ফারুক, বর্তমান আর টিভিতে আছে, তো ওর বাসায় উঠলাম, উঠে রাতের বেলায় খুব অনেক ফ্যাক্টরি ঘুরে আমি সত্যি কথা বলতেছি একটু হোপলেস হয়ে গেছিলাম। কারণ যেটা ইউটিউবে যে ভিডিওগুলো দেয় এগুলো হচ্ছে বাস্তবে কিন্তু সেটা ব্যতিক্রম। বাস্তবে গিয়ে ফ্যাক্টরি যখন ভিজিট করি দেখি যে অন্য ভিউ, মানে তারা যে প্রতিশ্রুতি দিচ্ছে যেভাবে বলতেছে, গিয়ে দেখি কিন্তু তার বিপরীত। তো এগুলো দেখে আমি খুব হতাশ হয়ে ফারুকের বাসায় রাতে ভাবতেছিলাম কি করব। ফারুক বলে কি করবি এখন, মেশিন কিনবি? আমি বললাম হ্যাঁ আমার তো দরকার, আমি যেহেতু এটা নিয়ে দু বছর স্টাডি করছি, এটা নিয়ে কাজ করব। তখন আপনার একটা ভিডিও দেখলাম, তখন বললো ও আলিম ভাই তো আমার পরিচিত, চল তাহলে যাই। মানে সন্ধ্যার সময় এটা, তো রাতের মধ্যে আপনার মনে আছে কি, রাতের মধ্যে কিন্তু আমরা চলে আসছিলাম।
রাতে আসছিলাম, হ্যাঁ।
হ্যাঁ রাতে আসছিলাম, খুঁজতে খুঁজতে চলে আসলাম। এসে যখন কথা বললাম, সব কিছু দেখলাম, অনেক ভালো লাগলো যে আপনার হচ্ছে উদ্দেশ্য বা আপনার যে লক্ষ্য সব স্বচ্ছ, মানে ভিডিওতে যেটা দেখা যায় তার চেয়ে বেশি আমি কোঅপারেট পাচ্ছি। তো ওখান থেকে আমি ইন্সপায়ার্ড হয়েছিলাম।
তো আমরা এতক্ষণ দেখছিলাম যে আমাদের কাছ থেকে ইতিপূর্বে যে সমস্ত মানুষ মেশিন কিনেছে তাদেরকে আমরা লাইসেন্স কি দিয়েছি, কোথায় থেকে কি কিনে দিয়েছি না দিয়েছি, যে সমস্ত সুযোগ সুবিধার কথা আমরা বলে থাকি সেগুলো দিয়েছি কিনা। এখন আমরা জানার চেষ্টা করব যে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে গেলে কি কি লাইসেন্স লাগে এবং সেই লাইসেন্স গুলো করতে কি কি লাগে এবং কত টাকা লাগে। প্রথমেই আমরা যদি ডিটারজেন্টের ব্যবসা করতে চাই তাহলে আমাদের লাগবে হলো একটা ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স করতে কি কি লাগে সেটা হলো আপনার একটা ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে, নিশ্চয় সবারই আছে। সেই ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এক কপি ফটোকপি, আর হলো আপনার দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি। এটা নিয়ে ইউনিয়ন পরিষদ অথবা আপনার নিকটস্থ যে আপনি যদি পৌরসভার ভিতরে বা সিটি কর্পোরেশনের ভিতরে থাকেন তাহলে পৌরসভা অথবা কাউন্সিলর অফিসে যেতে হবে, অথবা অঞ্চল অফিসগুলোতে, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে অঞ্চল অফিসগুলোতে যেতে হবে ট্রেড লাইসেন্স করার জন্য। অনেক ক্ষেত্রে শহর অঞ্চলে আহ, আপনার বিদ্যুৎ বিলের কপি চাইতে পারে বা পানির বিলের কপি চাইতে পারে, গ্যাস বিলের কপি চাইতে পারে, অথবা যে কোনো একটা ইউটিলিটি বিলের কপি চাইতে পারে, অথবা যে আপনার যদি কোনো ভাড়া দোকানে থাকেন বা কারখানায় থাকেন তাহলে সেই did copy চাইতে পারে, যে মালিকের আন্ডার থেকে আপনি এই ভাড়া নিয়েছেন বা যেভাবে আর কি এটা নিয়েছেন সেই মালিকের সাথে আপনার যে চুক্তি আছে সেই চুক্তিনামাটা চাইতে পারে, অথবা জমির পর্চা চাইতে পারে, এই জমির খাজনা ক্লিয়ার করা আছে কিনা, বা যদি লিজ সম্পত্তি হয়, বাজারে অনেক ক্ষেত্রে হয় বাজারে বা সিটি কর্পোরেশন এলাকায় লিজ সম্পত্তি থাকে, এই লিজ সম্পত্তির যে সরকারি যে খাজনা আছে এই খাজনা পরিশোধ করা আছে কিনা এই বিষয়টা অনেক সময় চায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম অঞ্চলগুলোর যে ইউনিয়ন পরিষদ সেখান থেকে ট্রেড লাইসেন্স করার জন্য এগুলো লাগে না, লাগে হলো ন্যাশনাল আইডি কার্ডের কপি, দুই কপি ছবি। এটা নিয়ে গিয়ে একটা নাম দিতে হবে যে আমার এই নামে কোম্পানি হবে, এটার একটা ট্রেড লাইসেন্স চাই। তাহলে প্রথমত লাগবে ট্রেড লাইসেন্স, আর এই ট্রেড লাইসেন্স করার জন্য লাগবে এনআইডি কার্ড। এইবার হলো আপনি একটা ব্র্যান্ড সিলেক্ট করলেন, সাপোজ রহিম ডিটারজেন্ট পাউডার। এই রহিম ডিটারজেন্ট পাউডারটাকে যেন অন্য কেউ নকল করতে না পারে বা অন্য কেউ না নিতে পারে, এই জন্য এটাকে ট্রেড মার্ক করতে হবে। সেটা হলো শিল্প মন্ত্রণালয় থেকে, ঢাকার মতিঝিল থেকে। এই শিল্প মন্ত্রণালয় থেকে এটা করতে লাগবে হলো আপনার ন্যাশনাল আইডি কার্ড এর কপি, আর লাগবে হলো যে নামে আপনি ডিটারজেন্ট পাউডার বা যে কোনো ব্র্যান্ড করতে চাচ্ছেন সেই ব্র্যান্ডের নামটা লাগবে, সেটা লোগো সহ হতে পারে অথবা শুধু নাম হতে পারে। এই নামটা লাগবে বা লোগো লাগবে, অথবা লেবেল দিয়ে করলে আপনার পুরা লেবেলটা হতে পারে, যে ডিটারজেন্ট পাউডারের যদি কোনো ডিজাইন করেন সেই ডিজাইনের ক্ষেত্রে পুরা লেবেলটাই আপনার ট্রেডমার্ক করা হবে, এমনও হতে পারে। অতএব লাগবে হলো লোগো বা নাম, আর লাগবে ন্যাশনাল আইডি কার্ড। এক্ষেত্রে কখনো কখনো আপনি ট্রেড লাইসেন্সও দিতে পারেন। ট্রেড লাইসেন্স হলে ওইখানে কোম্পানির নাম লেখা থাকবে, ট্রেড লাইসেন্স না দিলে আপনার নামে এটা রেজিস্ট্রেশন করা হবে। সেক্ষেত্রে দুইটা সিস্টেমে করা যেতে পারে, একটা হলো নিজের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতে পারেন, আর হলো আপনার ট্রেড লাইসেন্স সহ। তাহলে ট্রেড লাইসেন্স ট্রেড মার্ক করতে লাগবে হলো নাম বা লোগো অথবা লেবেল, আর লাগবে হলো আপনার ন্যাশনাল আইডি কার্ড, অথবা এর সাথে আরেকটা সংযুক্ত করতে পারেন ট্রেড লাইসেন্স। এবার তাহলে আপনার ট্রেড মার্ক হয়ে গেল। এরপরে লাগবে হলো বিএসটিআই। বিএসটিআই করার ক্ষেত্রে এই যে যে আপনি আগে ট্রেড লাইসেন্স করছেন এবং ট্রেড মার্ক করলেন, এর সাথে একটা জিনিস যোগ হবে, সেটা হলো টিন সার্টিফিকেট। এই টিন সার্টিফিকেট ব্যক্তি নামে যেটা ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর। এই টিন সার্টিফিকেট করতে টাকা লাগে না, যদি নিজের কম্পিউটার থাকে বা মোবাইল দিয়ে আপনি এই টিন সার্টিফিকেট করতে পারবেন। যদি না বোঝেন তাহলে যে কোনো অনলাইনে দোকানে গিয়ে যে বলবেন যে আমাকে একটা টিন সার্টিফিকেট খুলে দাও, তাহলে সে একটা টিন সার্টিফিকেট করে দেবে। এইটা সংযুক্ত করে বিএসটিআই তে জমা দিতে হবে। তাহলে বিএসটিআই তে কি কি লাগে? বিএসটিআই তে লাগে হলো আপনার ন্যাশনাল আইডি কার্ড, লাগে হলো trade licence, trademark, tin certificate, আর লাগে হলো ছবি এবং লেবেল। লেবেল মানে হলো ডিটারজেন্টের যে প্যাকেট, এই প্যাকেটগুলো লাগে। এখন কোথা থেকে এই ডিটারজেন্ট বিএসটিআই করা যায়, সেটি হলো বাংলাদেশের প্রথমের দিকে বা কিছুদিন আগে ঢাকার তেজগাঁও যে বিএসটিআই এর হেড অফিস রয়েছে, এই হেড অফিস থেকে ডিটারজেন্টের লাইসেন্স করতে হতো বা বিএসটিআই করতে হতো। এখন প্রচুর পরিমাণে এখানে ভিড় জমে যায়, যে কারণে সব বিভাগীয় অফিসে প্রথমে অফিস দেওয়া হয়েছে। বিভাগীয় অফিসেও ভিড় জমে যায় দেখে বড় বড় শহরগুলোতেও দেওয়া হয়েছে। যেমন মনে করেন আমি খুলনাটা বলি, খুলনা বিভাগের যে কয়টা জেলা ছিল সেগুলো সব খুলনা থেকে করতে হতো। এখন আবার জোনাল অফিস করে দিয়েছে আপনার যশোরে। আবার ঢাকা বিভাগের ভিতরে ফরিদপুরে জোনাল অফিস করে দিয়েছে। ফরিদপুরের ক্ষেত্রে আহ ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, এই কয়টা পাঁচটা জেলার জন্য ফরিদপুরের কানাইপুরে বিসিকের সাথে এই অফিস দেওয়া হয়েছে। আর খুলনা বিভাগে হলো যশোরের সাথে যশোর, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, তারপরে হলো কুষ্টিয়া, এই সমস্ত জেলার জন্য যশোরে অফিস দেওয়া হয়েছে। এরকম অন্যান্য জায়গায়ও দেখা যায় যে রাজশাহীতে রাজশাহীর একটা জোনাল অফিস দেওয়া হয়েছে, পাবনাতে। যে এলাকায় যে জোনে পড়ছেন সেই জোনের অফিস থেকে এই বিএসটিআই এর লাইসেন্সটা করতে হয়। এক্ষেত্রে সরকারি খরচ খুব বেশি না। প্রথমত আপনাকে বিএসটিআই করার জন্য আবেদন করতে হবে, সেটা অনলাইনে আবেদন করতে পারেন, অফলাইনে আবেদন করতে পারেন। ঢাকার গুলো এখন অনলাইনে বেশি আবেদন নিচ্ছে। আবেদন করার পরে সেটাকে একজন ফিল্ড অফিসার ধরবে, সেই ফাইলটা ধরার পরে উনি ভিজিট করতে আসবেন। ভিজিট করার পরে আপনার নমুনা নিয়ে যাবেন, নমুনা নিয়ে যাওয়ার পরে তারপরে আপনাকে বাই প্রসেসে এই লাইসেন্সটি দেবে। সেক্ষেত্রে সরকারি খরচ যা আছে একটু বেশি খরচ যদি করেন, মানে বকশিস দেন, তাহলে হয়তোবা আপনাকে ফেল করাবে না, কোনো দুর্বলতা থাকলেও হয়তোবা আপনাকে সেটা ওভারকাম করিয়ে আপনাকে লাইসেন্সটা দিতে পারবে। আর যদি দেখা যায় যে এদের সাথে যদি পাকনামি করা হয় তাহলে অনেক যে কোনো জায়গায় আটকায় দিতে পারে আপনাকে। ডিটারজেন্টের যে বিএসটিআই, এটা খুব সহজেই পাওয়া যায়, অন্যান্য কেমিক্যালের পণ্যের মতো এতটা কঠিন করে না, কারণ ডিটারজেন্ট অদাহ্য কেমিক্যাল দিয়ে তৈরি হয় এবং পানিতে দ্রবণীয় কেমিক্যাল দিয়ে তৈরি হয়, এটা পরিবেশের কোনো ক্ষতি করে না, এটা খুব সহজেই এটা লাইসেন্সটা পাওয়া যায়। এক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে মেশিন নেয় তাদেরকে আমরা এই টোটাল প্রক্রিয়াটা সহযোগিতা করি। ঢাকায় যদি হয় নিজের সাথে থেকে কাজটা করে দিই, সব খরচ সে নিজেই করবে, পার্টি নিজেই করবে, আর আমি হলো এটা বাই প্রসেস কোন জায়গায় কি করতে হবে না হবে এগুলো সব যোগাযোগ করে দেবো। আর ঢাকার বাইরে যেটা হয় সেটা আমি সব ফাইলপত্র এখান থেকে প্রসেস করে দিই, ওনাকে শুধু পাঠাই যে আপনি ওই অফিসে যান, গিয়ে এটা এটা দেখান আর এই এই কথা বলেন, আশা করা যায় গেলে হয়ে যাবে। তারপরে সার্বক্ষণিক আমার সঙ্গে যোগাযোগ থাকে, এটা গেলেই হয়ে যায়। আর যদি দেখা যায় যে কেউ অলসতা দেখায়, বলে যে আমি এটাও করতে পারবো না, আপনাকে সব করে দিতে দিতে হবে নিজ দায়িত্বে, তাহলে এটার এনওসি পেপার দিতে হয়, নো অবজেকশন পেপার দিতে হয়। এই নো অবজেকশন পেপার দিলে তারা মনে করে এটা অনেক টাকাওয়ালা, আর যে কারণে সে এখানে ফেস করতে যাচ্ছে না, সেক্ষেত্রে খরচটা একটু বেড়ে যায়। আর যাদের কম টাকা দিয়ে এই লাইসেন্স করতে যাচ্ছেন তারা এই নো অবজেকশন পেপার না দিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সব ফাইল প্রসেস করে দেবো, সব জায়গায় আমরা কমিউনিকেশন রাখবো, কম খরচে এই ডিটারজেন্ট পাউডারের লাইসেন্স গুলো করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারেন, অথবা ভিডিও নিচে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে এসে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা Sardar wire and machine, golden সেন্টারের পেছনে, কালিন্দী খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা।